চমৎকার ওয়েদার, একটু বসছি এখানে ব্রেকফাস্ট করে চা নিয়ে। এর মধ্যে দেখি এই যে দেখো
কাঁঠাল,
কাঁঠাল তুমি দেখাইতেছো আর আমি দেখাচ্ছি প্রজাপতি।
কাঁঠাল
তো আমরা এখন কাঁঠাল ভাঙবো, কাঁঠাল খাবো।
কি বলো, কাঁঠাল ভালো হবে ভিতরে?
আমার তো মনে হয় ভালো হবে। লাস্ট টাইম যেটা খাইলাম গত পরশু দিন, ওটা অনেক ভালো ছিল।
তাই দেখি ভিতরে কি হয়।
ওকে let's see, বিসমিল্লাহ বলে কাটো।
বিসমিল্লাহ।
আগে আমি কাঁঠাল দেখতেই পারতাম না, বাইরের দেশে আইসা কি একটা অভ্যাস হয়েছে, এখন দেশি ফল সবই ভালো লাগে। আর যদি একবার বলা হয় মজা ছিল তাহলে তো কথা নাই, মিস্টার আনতেই থাকে আনতেই থাকে। বছর অনেকবার কাঁঠাল খাওয়া হয়ে গেল। ইস,
হাতে যেন আঠা না লাগে।
কি একটা ফল, তেল মালিশ করে নিতে হয়, চিন্তা করা যায়। হ্যাঁ,
ছুরি। বিসমিল্লাহ।
গ্লাভস পরে নিতা।
না, আচ্ছা, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ওয়াও,
কাঁঠালটা সাদা কেন?
দাঁড়া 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 দাঁড়া, সুন্দর কিন্তু জিনিসটা। আমি কি মুড়ি নিয়ে আসবো? মুড়ি দিয়ে খাবা?
হ্যাঁ, নিয়ে আসো।
তুমি আগে একটা মুখে দাও, দেখো টেস্টটা দেখো।
বিসমিল্লাহ। হুম,
মিষ্টি?
দেখতে সাদা বাট অনেক মিষ্টি। খায় দাও তোমার দিই, খায় দাও।
হুম, দাও দাও। হুম হুম, অনেক মজা।
কেমন কাঁঠালটা দেখো, সাদা।
সাদা ঠিক না, অনেক অনেক তো হয় এরকম কালার। মানে কোয়াগুলি যেমন সাইজে সুন্দর, মানে একদম মানে পাকাটা যতটুকু হইলে বেস্ট লাগবে ঠিক অতটুকুই, আবার গলাও না। আমি মুড়ি নিয়ে আসি। হ্যাঁ, মুড়ি দিয়ে একটু খাও দেখি। মুড়ি দিয়ে কাঁঠাল দেখলেই মার কথা মনে পড়ে, বাবার কথা মনে পড়ে। না আর ভাঙো না, আল্লাহ কত। হ্যাঁ,
বিসমিল্লাহ। হুম,
হুম
ছোট বক্স যে দুইটা নিয়ে যাবো এখানে কাজে, এখানে ও টেস্ট করবো এটা, বুঝছো?
হুম, জানি না ইদানিং কেন জানি মাকে খুব বেশি মিস করতেছি। সবসময় মিস করি, বাট মা শব্দটা বলার সাথে সাথে কেন জানি ভিতরটা কায়দা ওঠে। ওরে বাচ্চা, তুমি এখানে কি করো? হ্যাঁ, তুমি এত ভিতরে কেন? কি হয়েছে? You okay? মা কথাটা উচ্চারণ করার সাথে সাথে ভিতরে যেন কেন অটোমেটিক কায়দা ওঠে, বুঝতে পারি না কেন। এই যে এখন বলতেছি, নর্মালি বলতে চেষ্টা করতেছি, বাট এনিওয়ে মনে হয় মা থাকলে মাকে যদি এনে দেখাইতে পারতাম, এই ছোট্ট ছোট্ট বিষয়গুলি, ভালো লাগাগুলি কত ভালো লাগতো, তাই না? কিন্তু চাইলেই কি পারবো? পারবো না।
সমস্ত পৃথিবী দিয়ে দিলেও সেটা সম্ভব না। কি কঠিন বাস্তবতা, তাই না?
এনিওয়ে আমার মা আসলে এত বেশি পরিশ্রমী একজন মানুষ ছিল, জীবনে মাকে আরাম করতে দেখি নাই। কার কি লাগবে, আমার বাবার কি লাগবে, তার সন্তানদের কি লাগবে, কার বাসায় কি অসুস্থ, কাকে কি পাঠাইতে হবে, সারাক্ষণ এই চিন্তাই করছে। মানুষটা কোনোদিন বিশ্রাম করে নাই, এই জন্যই হয়তো আল্লাহ তাকে একটু বিশ্রাম দেওয়ার জন্য তাড়াতাড়ি নিয়ে গেছে। এনিওয়ে, যাদের বাবা মা আছে যত্ন করেন। স্পেশালি আমরা মায়ের যত্নটা কম খেয়াল করি, বাবার কষ্টটা চোখে পড়ে কিন্তু মায়েরটা কিন্তু পড়ে না, মা বুঝতে দেয় না।